আজকে আমি তোমাদের সাথে আমারই একটা intraday trading strategy share করব, যেখানে স্টক সিলেকশন থেকে শুরু করে কোথায় এন্ট্রি নেবে, কোথায় এক্সিট নেবে, সব কিছুই আমি বলবো। আর এই স্ট্র্যাটেজিটায় কোনো ইন্ডিকেটার ইউজ করতে লাগবে না, শুধুমাত্র ক্যান্ডেলস্টিক চার্ট দেখে ট্রেড নিতে পারবে। আর এই স্ট্র্যাটেজির প্রত্যেকটা স্টেপ কিন্তু ইম্পর্ট্যান্ট, তাই আমি বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। ভিডিও শুরুর আগে আমি কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে নিতে চাই, যেটা হচ্ছে আমরা এগারোটার পরে কিন্তু কোনো ট্রেড নেবো না, আর ম্যাক্সিমাম ট্রেড তিনটেই থাকবে। যদি নিতে হয় তিনটে স্টকেই ট্রেড নেবো, তার বেশি নেবো না, কারণ প্রত্যেকটা ট্রেডে ওয়ান পার্সেন্ট করে রিস্ক থাকবে। তাহলে ম্যাক্সিমাম যদি লস হয় থ্রি পার্সেন্ট হবে, তার বেশি লস হতে দেবো না। চলো এবার শুরু করা যাক। প্রথমে আমরা নটা পনেরো থেকে নটা তিরিশ অবধি মার্কেটের ট্রেন্ড অবজার্ভ করবো। এর জন্য আমরা চলে যাব এই ওয়েবসাইটটায়, technicals dot Zerodha dot com. এখানে আসার পর নিফটি ফাইভ হান্ড্রেড সিলেক্ট করব, করে রিফ্রেশ করব। এখানে আমরা দেখতে চাইছি যে নটা পনেরো থেকে নটা তিরিশ অবধি মার্কেট কি ট্রেন্ড শো করছে, আপ ট্রেন্ড শো করছে নাকি ডাউন ট্রেন্ড শো করছে। এই ট্রেন্ডের উপরে আমরা নেক্সট ডিসিশনটা নেব। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে শুক্রবার দিন দেখো ম্যাক্সিমাম তিনশো ষোলোটা স্টক অ্যাডভান্সেসে ছিল, তাহলে সেদিনকে আমরা বাই করে চলবো। যে স্টকগুলো আপ ট্রেন্ডে থাকবে সেই স্টকে ট্রেড নেব। এর জন্য আমরা যে নেক্সট স্টেপটা করব সেটা হচ্ছে এই স্ক্রিনারে চলে যাব। এই স্ক্রিনারে গিয়ে এই প্রত্যেকটা যা ওয়েবসাইট ইউজ করছি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাই চিন্তা করার কিছু নেই, ভিডিওটা দেখতে থাকো। এখানে এসে নটা তিরিশ এর পরে রান স্ক্যান করব। এখানে দেখো তিনটে স্টক শো করে দিয়েছে। এর পরের স্টেপ কি আছে আমি ইনভেস্টিং ডট কমে গিয়ে দেখাচ্ছি। প্রথমে অয়েল ইন্ডিয়া লিমিটেড। এবার এখানে আমরা ইউজ করব ফাইভ মিনিট চার্ট, ঠিক আছে, কোনো ইন্ডিকেটার লাগবে না, শুধু ফাইভ মিনিট চার্ট। তো এখানে ইনসার্ট হয়ে গেছে। এইবার প্রথম যে কাজটা সেটা হচ্ছে নটা পনেরো থেকে নটা তিরিশ অবধি স্টকটার ওপেনিং রেঞ্জটাকে মার্ক করব। তো এখানে যেমন নটা তিরিশ অবধি হাই ছিল এটা, আর লো ছিল এটা। তো এখানে ছশো একত্রিশ পয়েন্ট আশি হচ্ছে হাই আর ছশো তেরো পয়েন্ট দশ হচ্ছে লো। এবার দেখব কি এন্ট্রি রুল আছে আর কি এক্সিট রুল আছে। আর রিস্ক টু রিওয়ার্ড কিন্তু থাকবে ওয়ান is to two. তো এন্ট্রি রুল যেটা, যখনই কোনো ক্যান্ডেল এই রেঞ্জটাকে ব্রেক করবে, যেমন দেখো নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলটাই কিন্তু ব্রেক করে দিয়েছে। ব্রেক করার পরে যে ক্যান্ডেলটা ব্রেক করছে সেটার হাইতে আমরা ট্রেড নেব। এই প্রত্যেকটা রুলস আমি এখানে একটা ডকে মেনশন করে দিয়েছি, এটাও আমি শেয়ার করে দেবো। এই ক্যান্ডেলটা নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলটার উপরে আমরা ট্রেড নেবো, মানে এখানে এখানে কিন্তু দেখো ট্রেড হয়নি, কারণ পরের ক্যান্ডেলটা ক্রস করেনি। কিন্তু এখানে দেখো অয়েল ইন্ডিয়ার যে চার্টটা এখানে ডাউন ট্রেন্ডে চলে যায়, আবার দশটা কুড়ির সময় কিন্তু একটা ব্রেকআউট লক্ষ্য করা যায়। আর ব্রেকআউট হওয়ার পর ক্যান্ডেলের ক্লোজটা অবভিয়াসলি লক্ষ্য করবে যে ক্যান্ডেলের ক্লোজটা যেন রেঞ্জের বাইরে হয়। মানে এখানে দেখো এই ক্যান্ডেলটার ক্লোজটা কিন্তু এই রেঞ্জের বাইরে আছে, আর এই বাকি ক্যান্ডেলের ক্লোজটা কিন্তু রেঞ্জের ভিতরে। রেঞ্জের ভিতরে ক্লোজ থাকলে হবে না, রেঞ্জের বাইরে ক্লোজ থাকতে হবে। তো এইখানে এই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব, এখানে এই ক্যান্ডেলটার লোতে আমরা স্টপ লস রাখবো আর two is to one risk to রিওয়ার্ডে আমরা ট্রেডটাকে ক্লোজ করব। এখানে যদি দেখি যে এখানে ইনসার্ট করলাম, এখানে কিন্তু এই দশটা পঞ্চাশের ক্যান্ডেলে আমরা two is to one risk to reward পেয়ে গেছি। চলো আর কি কি স্টক আমরা এখানে পেয়েছিলাম দেখি। পরে ছিল সান টিভি, এটাকে দেখি। আশা করি রুলসটা বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয় আমাকে তোমরা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি বুঝিয়ে দিতে হেল্প করবো এই স্ট্র্যাটেজিটা। সান টিভি। আচ্ছা, এখানে প্রথমে রুলসটা কি আছে? প্রথমে হচ্ছে নটা পনেরো থেকে নটা তিরিশের মধ্যে যে রেঞ্জটা সেটা মার্ক করব। তো এখানে নটা তিরিশের ক্যান্ডেল হচ্ছে এটা, তো এই ক্যান্ডেলটার হাই লো মার্ক করব। এখানে হাই মার্ক করলাম, ওপেনিং রেঞ্জ মার্ক করা হয়ে গেল। এবার দেখো দশটা তিরিশের ক্যান্ডেলটা কিন্তু ব্রেকআউট দিয়েছে, তো ব্রেকআউট যে ক্যান্ডেলটার ক্লোজও কিন্তু রেঞ্জের বাইরে, তাহলে এটা এই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব আর one is to two risk to রিওয়ার্ডে আমরা ট্রেডটাকে ক্লোজ করব। এখানে দেখো বারোটা চল্লিশের ক্যান্ডেলে কিন্তু আমরা রিস্ক টু রিওয়ার্ডটা পেয়ে গেছি। এবার লাস্ট যে স্টকটা ছিল সেটা চেক করব। এই স্টকটার প্রথমে হাই লো মার্ক করে নেবো নটা তিরিশ অবধি, এটা হচ্ছে নটা তিরিশের ক্যান্ডেল। এবার দেখো এখানে কিন্তু ব্রেকআউট দিয়েছে দশ বারোটা দশে, আমাদের ব্রেকআউট দেওয়ার পরেও কিন্তু ক্লোজ করেনি এই ক্যান্ডেলটা। আর এখানে লোতে ব্রেকআউট দিয়েছিল নটা পঁয়ত্রিশে। আর এখানে আমরা ডাউন ট্রেন্ডে শর্ট সেলিং করবো না এই কারণে, কারণ সেদিন কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে ছিল, মানে নিফটি ফাইভ হান্ড্রেড আপ ট্রেন্ডে ছিল। তো এখানে ডাউন ট্রেন্ডে আমরা কোনো ট্রেড নেবো না, আমরা শুধু আপ ট্রেন্ডেই ট্রেড নেবো। তো ট্রেড যদি হওয়ার থাকতো তাহলে উপরের এই দুটো স্টকেই শুধু থাকবে, একটা হচ্ছে অয়েল ইন্ডিয়া লিমিটেড আর সান টিভি নেটওয়ার্কেই শুধু ট্রেড হতো, বাকি কিন্তু ট্রেড হবে না। এবার যদি আরেকটু ব্যাক টেস্ট করে দেখতে হয়, আমি আর দুটো স্টকে ব্যাক টেস্ট করে দেখাচ্ছি। এখানে তোমরা চাইলে এই স্ক্রিনারটা ইউজ করে এখানে যতগুলো দিন আছে প্রত্যেকটা ব্যাক টেস্ট করে দেখতে পারো যে কি পারফর্ম করছে, দেনই তোমরা লাইভ ট্রেড করতে পারো। আর ব্যাক টেস্টিং করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইভ ট্রেড করার আগে, এটা আমি বলে রাখলাম। আর এখানে দেখ দেখি এখানে যেন ন তারিখে দেখলাম, এবার দেখবো হচ্ছে সাত তারিখ। সাত তারিখে এই তিনটে স্টক দিয়েছে। প্রথমে এই স্টকটা দেখি। এবার এখানে ন তারিখ শো করছে, আমরা চলে যাব সাত তারিখে। সাত তারিখে চলে এসেছি। প্রথমে রুলসটা কি, নটা পনেরো থেকে নটা তিরিশ অবধি হাই লো ওপেনিং রেঞ্জটা মার্ক করব। এখানে নটা তিরিশের ক্যান্ডেল হচ্ছে এটা, এই ওপেনিং রেঞ্জ মার্ক হয়ে গেল। তার পরের ক্যান্ডেলই কিন্তু ব্রেকআউট দিয়েছে, নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে, আর এই ক্যান্ডেলের ক্লোজটাও কিন্তু রেঞ্জের উপরে। তাহলে এই ক্যান্ডেলের হাইতে আমরা এন্ট্রি নেব। এই এন্ট্রিটা হয়েছিল এই ক্যান্ডেলটায়, নটা পঁয়তাল্লিশের ক্যান্ডেলটায়, আর স্টপ লস থাকবে নিচে, এই ক্যান্ডেলটার নিচে। একবার দেখে নেব।
এই নিচে স্টপ লস থাকবে, স্টপ লস কিন্তু হিট করেনি। কোন ক্যান্ডেলে আমরা one is to two risk to reward পেলাম? এই ধরো এগারোটা পাঁচের ক্যান্ডেলে আমরা কিন্তু এই রিস্ক টু রিওয়ার্ড পেয়ে গেছি। আবার তাড়াতাড়ি করে আরও দুটো স্টক দেখে নিই। এটা কিন্তু সাত তারিখের, সেভেন্থ আগস্ট। প্রথমে ওপেনিং রেঞ্জ মার্ক করব। এই ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলে, এর হাইতে ট্রেড নেব। এর হাইতে কিন্তু দেখো ট্রেডটা এক্সিকিউট হয়েছে দশটা দশে। দশটা দশে এক্সিকিউট হওয়ার পরে প্রথমে দেখে দিই, তারপর কিন্তু সারাদিন মার্কেট সাইডওয়েজ ছিল, লাস্টে গিয়ে ওই ব্রেক ইভেনেই ক্লোজ হয়েছে। এখানেও কিন্তু লস হয়নি। এখানে যদি দেখো এই ক্যান্ডেলটা এন্ট্রি হয়েছিল, দেখিয়ে দিই, এই ক্যান্ডেলটা এন্ট্রি হয়েছিল। এন্ট্রি হওয়ার পর কিন্তু এখানে লস ছিল, এটা হচ্ছে লসের জোন। এই জোনের মধ্যেই ঘোরাফেরা করেছে ক্যান্ডেলগুলো, বাট লাস্টে কিন্তু এই ক্যান্ডেলে ক্লোজ হয়, যেটা ব্রেক ইভেনে ক্লোজ করেছে। লস এখানেও হলো না। ঠিক আছে, আর দেখি লস কোথায় হয় একবার দেখে নিই, যদি লস দেখতে পারি। আর এখানে ব্যাক টেস্টিংয়ে লস ধরা পড়ছে না এরকম না যে লস হবে না, হয়তো কোনো দিন লস হতে পারে, সেটাও কিন্তু কনসিডারেশনে রাখতে হবে, কারণ ট্রেডিং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি কোনো দিনই পসিবল না। লসেস আসবে, সেটাকে হ্যান্ডেল করতে পারলেই কিন্তু তুমি ট্রেডার হতে পারবে, না হলে কিন্তু পসিবল না। এর জন্য সাইকোলজি খুব ভালো থাকা উচিত। এরপরে এই স্টকটা দেখব, এটাও সাত তারিখে কি করেছে দেখব। প্রথমে ওপেনিং রেঞ্জ মার্ক করব, নটা তিরিশের ক্যান্ডেল, আচ্ছা এটাই হবে opening range. Opening range mark করা হয়ে গেল। ওপেনিং রেঞ্জ ব্রেকআউট হয়েছে নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলে, ক্লোজও উপরেই আছে, যদি ভালো করে জুম করে দেখাই, এই যে ক্লোজ কিন্তু এই ক্যান্ডেলটার ক্লোজ, এই ক্যান্ডেলটা নটা পঁয়ত্রিশের ক্যান্ডেলটার ক্লোজও কিন্তু উপরে আছে। এবার এটার হাইতে আমরা মার্ক করবো, হাইটাতে এন্ট্রি নেব। এন্ট্রি হয়েছিল কিন্তু এই ক্যান্ডেলটায়, দশটা পঁয়ত্রিশের ক্যান্ডেলে এন্ট্রি হয়। এন্ট্রি হওয়ার পরে কখন রিস্ক রিওয়ার্ডটা পেয়েছিলাম দেখি, এই ক্যান্ডেলেই কিন্তু পেয়ে গেছি। এগারোটা পাঁচের ক্যান্ডেলে কিন্তু আমরা রিস্ক রিওয়ার্ডটা পেয়ে গেছি। তাহলে এরকমভাবেই তোমরা স্ট্র্যাটেজিটা একবার ব্যাক টেস্ট করে দেখতে পারো। ব্যাক টেস্ট করার জন্য এই স্ক্রিনারটায় চলে যাবে, এখানে প্রত্যেকটা দিন দেওয়া রয়েছে, প্রত্যেকটা স্টক খুলে খুলে চার্টে গিয়ে ব্যাক টেস্ট করে দেখতে পারো। যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে সেটা লাইভ মার্কেটে ট্রেড নিতে পারো। আর আরেকটা জিনিস বলে নিই ভিডিও শেষ করার আগে, যে যদি কোনো দিন দেখো যে ডিক্লাইনে বেশি স্টক রয়েছে তাহলে কিন্তু এই স্ক্রিনারটা কখনো ইউজ করবে না, এই স্ক্রিনারটা ইউজ করবে।
আর সেক্ষেত্রে কি হবে, এখানে যেমন যেটা দেখাচ্ছিলাম যে আপ ট্রেন্ডে ট্রেড নিচ্ছিলাম, বাই করছিলাম, সেখানে কিন্তু এই ডাউন ট্রেন্ডে যদি ব্রেকআউট দেয়, মানে আমি বলতে চাইছি যদি ধরো এখানে ব্রেকআউট দিল, ব্রেকআউটের পরে মার্কেট নিচে গেল, তখন ট্রেড নিতে হবে, তখন কিন্তু সেল করতে হবে, এখানে সেল করে বাই করতে হবে, একই রিস্ক টু রিওয়ার্ডে ট্রেড ট্রেড হবে। ভিডিও শেষ ভাগে চলে এসেছি। এই ভিডিওগুলোতে আমি এতদিনে মার্কেট থেকে যা যা শিখেছি সেগুলোই আমি শেয়ার করার চেষ্টা করি। আমি তোমাদের থেকে একটা জিনিসই চাইবো যে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করে দিও, তাতে আমি একটু এনকারেজমেন্ট পাবো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আগামী দিনে আমি এরকম অনেকগুলো স্ট্র্যাটেজি নিয়ে আসবো যেগুলো মার্কেটের কাজ করে এবং তুমি যদি সেগুলো ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু একটা ইনকামের জায়গা করে নিতে পারবে। আর যদি ট্রেডিং আর ইনভেস্টিং রিলেটেড কোনো কোয়ারিজ থাকে আমার সাথে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দেবো, এছাড়া ডিসক্রিপশানেও মেনশন করে দেবো। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।